আমি মনে করেছিলাম তুমি আমাকে সারা জীবন ভালোবাসবে। আমি মনে করেছিলাম তুমি আমার কাছে সারা জীবন থাকবে। আমার এই হৃদয় বলেছিল আমি তোমার সাথে হাত ধরিয়ে সারা জীবন থাকব। সেই কোথায় গেল তোমার সেই ভালোবাসা? কোথায় গেল তোমার সেই স্বপ্ন? কোথায় গেল তোমার সেই স্মৃতি স্মৃতিগুলো? তুমি বলেছিলে না যে আমি তোমার সাথে সারা জীবন থাকব? তুমি বলেছিলে না আমি তোমার গোলাম হয়ে চিরদিন তোমার পাশেই থাকব? কোথায় গেল তোমার সেই স্বপ্ন? কোথায় গেল তোমার সেই কথা? তোমার কথার কি দাম নেই? তোমার কথার কি একটু মায়া নাই? তুমি আমাকে ভালোবেসে তুমি অন্য কারো হাত ধরে চলে গেলে। তুমি আমাকে ভালোবেসে তুমি আমার মন প্রাণ দিয়ে আরেকজনকে মন প্রাণ দাও। তোমার এক লজ্জা স্থান দেখাইয়ে আমাকে তুমি অন্য কাউকে কেন দেখাও? এটা কি তোমার পেশা? এটা কি তোমার পেশা বলো? তুমি যতই দূরে যাও না কেন, তুমি যতই দূরে যাও না কেন, আমাকে ভালোবাসতেই হবে। আমি একদিন না একদিন হলেও আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ তাআলার কাছে আমি এমন জবাব দিব, আমি এমন বিচার চাইব, তুমি সারা জীবন তুমি কারো পিছনে যদি থাকো, কারো ভাত তুমি খাইতে পারবে না। কারণ তুমি আমাকে যে কাঁদাইছ, তুমি আমার এই কাদা মাটিকে তোমার বুকে হাত রেখে তুমি বলেছিলে যে পাগল, আমি তোমার জন্য সারা জীবন থাকব। কোথায় গেল তোমার সেই পাগলামি? কোথায় গেল তোমার সেই স্মৃতি? কোথায় গেল তোমার সেই আবেগের মন? তুমি জনম জনম ভুলে গেলে। তুমি আমাকে ভুলে গিয়ে তুমি কী লাভ পাইলে? তুমি অন্যজনের হাত ধরে চলে গেলে। যাও না তুমি অন্যদের হাত ধরে চলে, একদিন না একদিন হলে আমার কাছে আসতে হবে। একদিন না একদিন হলেও আমার কাছে জবাব দিতে হবে যে তোমার পাগলটা কী ছিল। স্বামী গরিব হওয়া ভালো, কারণ তারা অর্থর অভাবে ভালোবাসা দিয়ে তোমাকে পুনরায় তোমাকে ভালোবাসার জন্য চেষ্টা করবে। আর যদি স্বামী ধনী হয়, তুমি গরিব ঘরের, তোমাকে গৌরব করাবে, তোমাকে ভালোবাসবে না, কথায় কথায় বলবে, কথায় কথায় বলবে, ওই ফকিরের বাচ্চা, তোর বাপ মার কাছ থেকে তুই কিছু আনতে পারিস নি। যদি ভালো মানুষের জাত হয় স্বামী, তাহলে তোমাকে আদর যত্ন দিয়ে তোমাকে ভালোবেসে তোমাকে বুকে ধরে সারা জীবন থাকবে। আর যদি ও বাচ্চার মানুষের মতো বাচ্চা হয়, তাহলে আপনাকে গোলাম বানিয়ে চিরদিনকার মতো আপনাকে খাটাইবে। এটা কি বাস্তব? হ্যাঁ, বাস্তব। এটা আমি দেখেছি, আমার জীবনে আমি পেয়েছি।
হ্যাঁ, আমি অন্য কাউকে দেখেছি। আর এই স্মৃতিগুলো অনেকের রয়েছে যে স্বামী কাঁদে স্ত্রীর জন্য আর স্ত্রী কাঁদে স্বামীর জন্য। এটা কি বাস্তব? হ্যাঁ, আসলে বাস্তব। আপনি একবার ভেবে দেখুন, আপনি একবার চিন্তা করে দেখুন। আমি যদি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিবেন, আর যদি সত্যি বলে থাকি অবশ্যই কমেন্টে একটি বলে দিবেন, হ্যাঁ ঠিক বলেছেন। আমি যতই বড় হচ্ছি, আমার সেই আবেগের মন, সেই আমার ছোটোকালে ভালোবাসা, তখন সেই ব্যক্তিগুলো বা সেই আমার মহব্বতের মানুষগুলো দূরে চলে যাচ্ছে। আমি বলতে পারছি না আমার ছোটোকালে যে ভালোবাসা ছিল, এই ভালোবাসাটা কিসের জন্য দূরে চলে গেল, আমি এটা বলতে পারছি না। কারণ আগে তো আমার টাকা পয়সা ছিল না, এখন আমার টাকা পয়সা হয়ে গেছে। আমি কি টাকা পয়সা গিয়ে পেয়ে ভালোবাসা কি হারালাম? আমি কি টাকা সম্পদ পেয়ে আমার ভালোবাসা, আমার হৃদয় মনকে আমি হারালাম? চাই না আমার টাকা পয়সা, আমি চাই আমার ভালোবাসা। যদি আমার ভালোবাসা ফিরে আসে, আমি টাকাও রাখবো, ভালোবাসাও রাখবো। কারণ এ যুগে টাকা না থাকলে কেউ ভালোবাসতে চায় না। আর যদি আপনি বেশি টাকার অহংকার দেখান, বেশি টাকার গৌরব দেখান, তাহলে কেউ আপনাকে ভালোবাসবে না। আপনার টাকা নিয়ে থাকতে হবে, টাকা নিয়ে চলতে হবে। এটা কি আসলে ঠিক? হ্যাঁ, আসলে ঠিক কথা, আসলে ঠিক কথা। এগুলো হলো সম্মতির এগুলো কথা। যদি আপনি খুব ধ্যান দিয়ে, যদি আপনি খুব মন দিয়ে, যদি আপনি কানে শুনে এগুলো যদি করেন, 100% আপনি রেজাল্ট পাবেন যে আমার কথাগুলো ঠিক না অঠিক। একটি কথা মনে করেন, যদি আপনি কাউকে ভালোবাসেন, এখন আপনি কাউকে ভালোবাসেননি, আপনার মনে হয় থাক, আর কারোর সাথে দেখা করলে কি আর না করলে কি, কোনো কিছু না। আর যদি আপনি কাউকে ভালোবাসেন, ভালোবেসে আপনার মন প্রাণ সব কিছু আপনি দিলেন, দেওয়ার পরেও আপনার মনে হয় কি যে আমার দিলটা মনে হয় একদম কাদা মানুষের মতো, একদম নরম নরম দিলে মানুষ আমি হয়ে গেছি, একটু ফুল দিয়ে বা একটু কোনো কিছু দিয়ে আঘাত করলে আমি ব্যথা পাই, আপনার এটা মনে হয়। তো তখন আপনি কি করবেন? আপনি যদি কাউকে ভালোবাসেন, আপনি যদি কাউকে ভালোবাসেন, হ্যাঁ এখন ভালোবাসা শুরু হয়ে গেল, হওয়ার পরে তারপর আপনি তাকে ভালোবেসে এক মুহূর্ত পর্যন্ত আপনি থাকতে পারবেন না, তাকে না দেখে আপনি থাকতে পারবেন না। তার সঙ্গে ঝগড়া হবে, আপনি কিছু কিছু ঝগড়া হবে, ঝগড়া হওয়ার পরেও তারপরেও আপনি থাকতে পারবেন না, তার সঙ্গে কথা না বলেও থাকতে পারবেন না, আবার তার সঙ্গে দেখা না করেও থাকতে পারবেন না। কারণ আপনার ঘুম, আপনার হারাম, আপনার সব কিছু কোথায় কে নিল?
আপনার ঘুমটা কে কেড়ে নিল? আপনার সে মন, আপনার সে প্রাণ, আপনার সে দিল, আপনার সে কথা, আপনার সে মুখের কথা, আপনার সে খাওয়া, আপনার সে ঘোরাফেরা, চলাফেরা কে কেড়ে নিল? আপনি কি একবার ভেবেছেন যে কারোর জন্য যদি আপনি মন প্রাণ দিল দিয়ে দেন, সে আপনাকে একদিন একদিন হলেও দূরে চলে দেবে? সে একদিন একদিন হলেও সে আপনাকে দূরে ফেলে দিবে? আপনি এটা মনে করছেন? আপনি যদি ভালোবাসেন, ভালোবাসছেন কোনো কথা নাই, যদি আপনি কাউকে ভালোবাসেন, সেই ভালোবাসাকে আপনি চিরদিন রাখার জন্য, চিরদিন আপনি টেকার জন্য, চিরদিন আপনার কাছে থাকার জন্য আপনি চেষ্টা করবেন, যাতে আপনার কাছে চিরদিন থাকে। আমি এটা দেখেছি, যদি আপনি ভালোবেসে কাউকে বিয়ে করেন, সে বিয়াতে কখনো কোনো সময় আপনার খুশি হবে না সেই স্ত্রী, সব সময় ঝগড়া লেগেই থাকবে। নেগেটিভ মানুষগুলো এরকমই হয়, কারণ নেগেটিভ মানুষ কিছুই বোঝে না, তারা শুধু বোঝে তারা টাকা পয়সা। যদি টাকা আছে আপনার কাছে, তাহলে স্ত্রী আপনার পাশে থাকবে, আর যদি টাকা নাই, তাহলে স্ত্রী আপনার কাছে থাকবে না। আরেকটি বিশেষ দরকার, বিশেষ কথা হলো, যারা অবশ্যই বিয়া শাদী করেছেন, বিয়া শাদী তো সবাই করেছেন, তাই না? সে বিয়া শাদী করা লোকগুলো, সে বিয়া শাদী করা মানুষগুলো, আমি আপনাদেরকে বলছি, আপনার স্ত্রী যদি গরফর বা আপনার সংসার করতে চায় না, তবে আপনি এই কাজটি করতে পারেন। এখনকার যুগ হলো যে পুরুষের স্ত্রীলিঙ্গর মাথায় হলো শ্বশুরবাড়ির আদর, পুরুষের স্ত্রীলিঙ্গর মাথায় হলো পুরুষের আদর, মানে শ্বশুরবাড়ির আদর। যদি আপনার পুরুষ লিঙ্গ যদি ঠিক থাকে, তাহলে শ্বশুরবাড়ির সব ঠিক। যদি ঠিক না থাকে, তাহলে শ্বশুরবাড়ি ঠিক না, স্ত্রীও ঠিক থাকবে না। বলবে, "আমি তোমার ভাত খাবো না, আমি বাবার বাড়ি চলে যাব।" আবার বাবার বাড়ি চলে গেল, আবার বলবে যে, "জামাইয়ের ভাত আমরা খাওয়াবো না।" শ্বশুর শাশুড়ি বলবে, শালা সম্বন্ধী বলবে যে, "তোমার ভাত আমরা খাওয়াবো না, আমার বোনকে আদর যত্ন করতে পারে না।" তাহলে হলের মাথায় হলো, ধনের মাথায় হলো শ্বশুরবাড়ির আদর। তো এইটা যদি আপনার ঠিক নাই, অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নম্বরে আপনি অবশ্যই যোগাযোগ করবেন। যদি আপনি যোগাযোগ করে আপনার এই সমস্যাটা দূর করতে পারেন, আশা করি সহজে মিটে যাবে। তো 3 দিন আমি গ্যারান্টি দিয়ে আমি দিয়ে দেব। 3 দিনের ভিতরে আপনার সেই স্ত্রী লিঙ্গ আপনার ঠিক হয়ে যাবে। আপনি দিন রাত 24 ঘন্টা আপনি স্ত্রীর সঙ্গে মিলন করবেন, আপনি কোনো অসুবিধা নাই, আপনার জন্য পাগল। হ্যাঁ, আপনার সব ঠিক থাকলো, আপনার স্ত্রী লিঙ্গ ঠিক থাকলো, আপনার স্ত্রীও ঠিক থাকবে, সবই ঠিক থাকবে, বাবা মাও ঠিক থাকবে। বাস, এটাই হলো কথা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।